বন্ধুরা, 11 থেকে 20তম গ্রেডের সকল কর্মচারীদের জন্য ইতোমধ্যে সুখবর প্রদান করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে আমরা A to Z সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো গুরুত্বপূর্ণ যে আপডেটটি, এটি কিন্তু মহা একটি আপডেট বলা চলে। সেটি কিন্তু ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতার জন্য কত টাকা বরাদ্দ সেটি জানানো হয়েছে স্পষ্টভাবে। তো এখানে ৮,৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ বিভাগ মহার্ঘ ভাতা বাবদ। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ A to Z update আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতা আগামী 25-26 অর্থ বছরে প্রদান করা হচ্ছে, এটি স্পষ্টভাবে জানানো হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। এবং মহার্ঘ ভাতা বাজেট কত টাকা বরাদ্দ রাখা হচ্ছে সেটিও ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে দৈনিক ইত্তেফাক পত্রিকায় এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন পাবলিশ হয়েছে, যেটি আজকেই কিন্তু এটি পাবলিশ হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য। ঠিক আছে, তো এখানে আপনারা যে তথ্যটি দেখতে পাচ্ছেন, আগামী বাজেটের আকার হতে পারে ৮,৫০০ কোটি টাকা। ঠিক আছে, এখানে 4 এপ্রিল 2025-এ প্রকাশিত বাজেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন রয়েছে এবং এখানে মহার্ঘ ভাতার জন্য কত টাকা বরাদ্দ করেছে অন্তর্বর্তী সরকার এই বিষয়টি স্পষ্ট ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z তথ্য জানুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাজেটটি ঘোষণা করা হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে, আগামী বাজেটের আকার হতে পারে ৮,৫০০ কোটি টাকা। ঠিক আছে, এখানে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বিষয়টি কিন্তু কল্পনা বা এখানে যে বিষয়টি কিন্তু রাখা হয়েছে, মূল্যস্ফীতির লক্ষ্য 7%, জিডিপি বৃদ্ধি ধরা হতে পারে 5.5%। বাজেটে এবারও কৃষি, সার ও বিদ্যুৎ খাতে ভর্তুকি থাকছে, এটি কিন্তু অবশ্যই থাকবে। এবং এখানে মহার্ঘ ভাতা বা সরকারি চাকরিতে বেতন ভাতা বৃদ্ধির বিষয়ে কত টাকা বরাদ্দ রেখেছে এখানে অন্তর্বর্তী সরকার বিষয়টি ক্লিয়ার করে জানানো হয়েছে। তো আমরা স্পষ্ট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আগামী 25-26 অর্থ বছরের বাজেটের আকার হতে পারে ৮,৫০০ কোটি টাকা। দেখতে পাচ্ছেন এখানে 7% মূল্যস্ফীতির বিপরীতে জিডিপি প্রবৃদ্ধি ধরা হতে পারে 5.5%। নতুন বাজেটে এবারও কৃষি, সার ও বিদ্যুৎ খাতে ভর্তুকি থাকবে। দেখতে পাচ্ছেন এখানে আগামী 25-26 অর্থ বছরের বাজেট সংক্ষিপ্ত আকারে 50 থেকে 60 পৃষ্ঠার বক্তব্য হবে। নতুন বাজেটে ব্যবসা বান্ধব কর ব্যবস্থাপনার চেষ্টা থাকবে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এবং এখানে মহার্ঘ ভাতার জন্য কত টাকা বরাদ্দ রাখা হয়েছে জানা গেছে, প্রচলিত বিধান অনুযায়ী রাজনৈতিক সরকারের অর্থমন্ত্রীরা সংসদে বাজেট উপস্থাপন করেন। রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকায় এবছর সেটি হওয়ার সুযোগ নেই, জাতীয় সংসদও নেই। এ কারণে আগামী বাজেট উপস্থাপন করা হবে টেলিভিশনের পর্দায়। উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এ বাজেট ঘোষণা করা হবে। জুনের শুরুতেই মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা রয়েছে, সে কারণে প্রথম সপ্তাহে নতুন বাজেট ঘোষণা হতে পারে। দেখতে পাচ্ছেন এ বিষয়ে কিন্তু বিস্তারিত সকল আপডেট তথ্য জানানো হয়েছে এবং এখানে মহার্ঘ ভাতার জন্য ৭,৫০০ কোটি টাকা বরাদ্দ রেখেছে অন্তর্বর্তী সরকার এবং এখানে ২৫-২৬ অর্থ বছরে বেতন ভাতা বৃদ্ধির জন্য ৯০,০০০ কোটি টাকা বরাদ্দ রেখেছে অন্তর্বর্তী সরকার। ঠিক আছে, এখানে এ বিষয়ে স্পষ্ট ক্লিয়ার তথ্য জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত বাজেটে তা কমে ৭,১৪,৪১৮ কোটি টাকা করা হয়। তো এখানে যে বিষয়টি তথ্য জানানো হয়েছে যে মহার্ঘ ভাতা বাবদ এখানে ৭,৫০০ কোটি টাকা এবং বেতন ভাতা বাবদ ৯০,০০০ কোটি টাকা, সব মিলে প্রায় ৯৭,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে মহার্ঘ ভাতা এবং বেতন ভাতা বৃদ্ধির জন্য। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিনীত অনুরোধ থাকবে এবং আপনারা এই মহার্ঘ ভাতার সুবিধাটি আগামী ১ জুলাই থেকেই কিন্তু পাবেন। বেসিকের সঙ্গে এটি অ্যাড হয়ে যাবে, তাই আগে যতই লাফালাফি করেন আশা করছি মহার্ঘ ভাতা পাবেন না। তবে জুলাই থেকে আপনারা মহার্ঘ ভাতা পাচ্ছেন, এটি অর্থ মন্ত্রণালয় সূত্রে নিশ্চিত করেছে। যাই হোক, এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে এবং আপনারা আন্দোলন করুন। আন্দোলন করে যদি এটি আপনারা আরও আগে নিয়ে আসতে পারেন তাহলে সেটি আপনাদের জন্যই ভালো। সর্বদা আপনাদের পাশে আছি এবং যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।